নমস্কার বন্ধুরা, Sanjli's kitchen and vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন।
আজ আমি আপনাদের কাছে শেয়ার করব সজনে ডাঁটার গুণগত মান বজায় রেখে কিভাবে সারা বছর ধরে সংরক্ষণ করা যায়। আমি এর গুণগত মান ঠিক রেখে সংরক্ষণ করার পরও এর কালার ও স্কিন দেখতে কেমন হয় এবং এর গুণাগুণ কতটা ঠিক থাকে সেটাও আপনাদের কাছে শেয়ার করব। চলুন তাহলে এর মূল প্রসেসিংয়ে চলে যাই। প্রথমে ডাঁটাগুলোকে কেটে নেব। প্রত্যেকটা ডাঁটাকে আমি এইভাবে একই সাইজে কাটব। এইভাবে কাটলে ডাঁটা থেকে ছাল ছাড়াতে সুবিধা হবে। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে Sajne Data থেকে ছালগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে প্রত্যেকটা ডাঁটা থেকে ছাল ছাড়িয়ে নেব। আমার সমস্ত ডাঁটা থেকে ছাল ছাড়ানো হয়ে গেছে। এরপর সজনে ডাঁটাগুলোকে নর্মাল জলে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর জল ঝরিয়ে নিতে হবে। এবার আমি একটি গামলায় হালকা গরম জল নিয়েছি। জলটা খুব বেশি গরম করা যাবে না। জলের মধ্যে আঙুল ডোবালে যেন সহ্য করা যায় সেই রকম তাপমাত্রার জলের মধ্যে হলুদ গুঁড়ো দিতে হবে। জলের মধ্যে হলুদ গুঁড়ো দেওয়া খুবই প্রয়োজন। এই হলুদ গুঁড়ো খাবারের গুণগত মানটাকে বজায় রাখবে। এবার এই জলের মধ্যে ডাঁটাগুলোকে 5 মিনিট ভিজিয়ে রাখতে হবে। তারপর এগুলোকে তুলে নিয়ে একটি ছিদ্রযুক্ত পাত্র বা ঝুড়িতে রেখে জল ঝরিয়ে নিতে হবে।
এবার এগুলিকে একটি সুতির কাপড়ের ওপর এইভাবে ছড়িয়ে দিতে হবে। আর ওপর থেকেও এইভাবে একটি কাপড়ের সাহায্যে হালকাভাবে মুছে দিতে হবে। তাহলে আর কোনোভাবেই ডাঁটার মধ্যে জল থাকার সম্ভাবনা থাকবে না। আমি এই রকম এয়ারটাইট কন্টেনার নিয়েছি। আপনারাও আপনাদের পছন্দ মতো এয়ারটাইট কন্টেনারে রাখার চেষ্টা করবেন। পলিথিনে রাখা যাবে না, কেননা পলিথিনে রাখলে খাবারের গুণগত মান নষ্ট হতে পারে। তাছাড়া পলিথিন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। আমি ডাঁটাগুলোকে দুটি লেয়ারে রাখব। আপনারা ডাঁটাগুলো একসঙ্গে না রেখে কয়েকটা লেয়ার তৈরি করার চেষ্টা করবেন। আর এয়ারটাইট কন্টেনারে এইভাবে ডাঁটাগুলোকে রেখে দেওয়ার চেষ্টা করবেন, যাতে খাবারের গুণগত মান বজায় থাকে। এবার আমি এই কন্টেনারগুলোকে রেফ্রিজারেটরে রেখে দেব। বেশ কয়েকদিন রাখার পর আমি বের করে আপনাদের দেখাচ্ছি ডাঁটাগুলো দেখতে কেমন লাগছে। এর রং এবং এর ভিতরের অংশটা দেখানোর চেষ্টা করছি। দেখুন বন্ধুরা, ফ্রিজে রাখার পরেও ডাঁটাগুলো কত সুন্দর আছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আমার তরফ থেকে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।